আপনি কি কখনো নিজেকে এক গভীর অন্ধকারে হারিয়ে যেতে দেখেছেন? সেই অন্ধকার যেখানে চারদিকে প্রশ্ন, ভয়, অনিশ্চয়তা আর ক্লান্তি, যেখানে আপনি জানেন না কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, আর আদৌ গন্তব্য আছে কিনা। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় এই জায়গাটাই পৌঁছাই। এই জায়গাটিতে দাঁড়িয়েই বহু বছর আগে দাঁড়িয়েছিলেন এক মহাপুরুষ, এক মহাযোদ্ধা অর্জুন। তিনি শক্তিশালী ছিলেন, প্রজ্ঞাবান ছিলেন, রথের উপর দাঁড়িয়েছিলেন, কিন্তু তার হৃদয় কাঁপছিল। সে শুধু অস্ত্র ফেলে দিলেন তাই নয়, তিনি প্রশ্ন করলেন, এই জীবন, এই দায়িত্ব, এই সম্পর্ক, এই যুদ্ধ সব কিসের জন্য? ঠিক এই প্রশ্নটাই আমরাও করি আজ। আমার জন্ম কেন? আমার এই কষ্টের মানে কি? আমি কি ঠিক পথে আছি? ঈশ্বর কি আছেন? আমাকে কি তিনি দেখছেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? সেই উত্তরের আলো নিয়ে আসেন এক মহাবাণী, এক মহাশিক্ষক, এক প্রেমময় ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন যে জীবন তোমার কাছে ক্লান্তিকর মনে হচ্ছে, সেটি তোমার মুক্তির পথ হতে পারে, যদি তুমি বুঝতে পারো কিভাবে পথ চলতে হয়। এই শেখানোই হলো Srimad Bhagavad Gita. গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন। এটি এমন এক আয়না যেখানে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। এটি এমন এক চাবি যা দিয়ে আপনি আপনার ভেতরের তালাবন্ধ দরজাগুলো খুলবেন। এটি এমন এক সুর যা শুনলে আত্মা শান্ত হয়, মন স্থির হয় এবং হৃদয়ে আলো ভরে ওঠে। আপনি হয়তো ভেবেছেন গীতা তো অনেক পুরনো, আজকের যুগে এটা কতটা প্রাসঙ্গিক। আপনি জানেন কি, যখন আপনি বিভ্রান্ত হন, গীতা বলে বুদ্ধি যোগে স্থিত হও। যখন আপনি কাঁদেন, গীতা বলে আত্মা কখনো মরে না। যখন আপনি কষ্ট পান, গীতা বলে সুখ ও দুঃখ সমভাবে গ্রহণ করো। যখন আপনি ক্লান্ত, গীতা বলে নিজের কর্মকে উৎসর্গ করো ঈশ্বরকে। গীতার প্রতিটি শ্লোক যেন এক অমৃত বিন্দু, যা হৃদয়ে পড়লে তা হয়ে ওঠে সাহস, হয়ে ওঠে শক্তি, হয়ে ওঠে শান্তি। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা শুরু করতে চলেছি সেই অনন্ত গীতার অধ্যয়ন। আমরা শুধু শ্লোকই পড়ব না, আমরা তা বুঝব, অনুভব করব, হৃদয় দিয়ে আত্মস্থ করব। প্রতি শব্দে, প্রতি ব্যাখ্যায় খুঁজে নেব সেই আলোর রশ্মি যা আমাদের প্রত্যেকের ভেতরেই আছে। আমরা শুনব সেই শ্রীকৃষ্ণের বাণী, যিনি যুদ্ধের মাঝেও শান্তির কথা বলেন, যিনি প্রাণঘাতী সংকটে দাঁড়িয়ে প্রেমের গান গান, যিনি মৃত্যুর মুখেও দাঁড়িয়ে বলেন, তুমি অমর, তুমি আত্মা, তুমি চিরন্তন। আপনি প্রস্তুত তো? প্রস্তুত এই জীবনের রহস্য ভেদী এক মহাযাত্রায় পা রাখতে? প্রস্তুত নিজেকে বদলে দিতে, নতুন করে দেখতে? প্রস্তুত শ্রীকৃষ্ণকে আপনার অন্তর সারথি করতে?
তাহলে আসুন হাত জোড় করি, চোখ বন্ধ করি, হৃদয় প্রসারিত করি এবং শ্রদ্ধা ভরে ভালোবাসা নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে শুরু করি শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ। প্রতিটি শ্লোকেই থাকুক ঈশ্বরের কৃপা, প্রতিটি ব্যাখ্যাতেই জাগুক আত্মজ্ঞান, আর প্রতি নিঃশ্বাসেই উচ্চারিত হোক রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি আজ অব্দি জীবনের অসংখ্য প্রশ্নের উত্তর খুঁজে বেরিয়ে থাকেন, যদি আপনার হৃদয়ে কখনো দ্বিধা, সংশয়, ব্যর্থতা কিংবা ক্লান্তি এসে ভর করেছে, তবে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনারই জন্য। কারণ আজ আমরা প্রবেশ করেছি এই জ্ঞানের মহাসাগরে, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে এক দিশেহারা যুদ্ধ থেকে পালাতে উদ্যত অর্জুনকে জ্ঞান দান করছেন। এটি শুধু যুদ্ধক্ষেত্রের কোনো সংলাপ নয়, এটি জীবনের যুদ্ধের মধ্যে বেঁচে থাকার, জয়ী হবার পথের দিক নির্দেশ। অর্জুনের প্রশ্ন, আমার করণীয় কি? দ্বিতীয় অধ্যায়ের এক গভীরতম স্থান থেকে আসে এই মহান প্রশ্ন, হে কৃষ্ণ, আমি কি করব, আমি কোন পথে যাব? এই প্রশ্ন আমাদের সবার। কোনো না কোনো সময় আমরা সবাই জীবনের চৌমাথায় দাঁড়িয়ে থাকি, একদিকে কর্তব্য, আরেকদিকে দ্বিধা। ঠিক তখনই গীতা আমাদের পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই ধর্ম, কিন্তু নিঃস্বার্থভাবে। তুমি কর্ম করো, ফলের চিন্তা করো না। এই একটি বাক্যে তিনি বলে দেন সারা জীবনের দিশা। কিন্তু এখানে গভীর কথা লুকানো আছে। শ্রীকৃষ্ণ শুধু কর্ম করতেই বলেননি, তিনি বলেছেন নিষ্কামভাবে কর্ম করতে, অর্থাৎ এমনভাবে কর্ম করো যেন তার সঙ্গে কোনো মোহ, কোনো কামনা, কোনো অভিপ্রায় জড়িত না থাকে। শুধু সেই কর্মই পবিত্র যা কেবল কর্তব্য বোধ থেকে উৎসারিত হয়, নিঃস্বার্থ ত্যাগ করে বৃহত্তর কল্যাণে উৎসর্গ করা হয়। কর্ম বনাম জ্ঞান, এর দ্বন্দ্বের উত্তর হল, অনেকেই বলেন জ্ঞানই মূর্খ, কর্ম নয়। কিন্তু গীতা বলে জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া জ্ঞান নির্বীজ। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি কর্ম করো, কিন্তু জ্ঞান ভিত্তিক হয়ে। তোমার মন যেন স্থির থাকে, তোমার চেতনা যেন অপরিবর্তনীয় থাকে। এটাই ধ্যানযোগ, এটাই নিষ্কাম কর্মযোগ। আত্মসমর্পণ মুক্তির একমাত্র পথ। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, নিজের অহং, নিজের মোহ, নিজের রাগ সবকিছু ত্যাগ করো এবং আমার মাঝে আত্মসমর্পণ করো। কারণ সত্যিকারের শান্তি তখনই আসে যখন আমরা আমাদের সীমাবদ্ধতাকে বুঝি এবং অসীম ব্রহ্মতত্ত্বের আশ্রয় নিই। ত্যাগ নয়, উপলব্ধি জরুরি। গৃহস্থ হন বা সন্ন্যাসী এ কথা নয়, বরং শ্রীকৃষ্ণ বোঝান, তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, সেই অবস্থাতে ব্রহ্ম জ্ঞানে প্রতিষ্ঠিত হও। তোমার কর্মক্ষেত্রটাই হোক সাধনার ক্ষেত্র। তুমি যদি নিজের কর্তব্য পালনে সদা নিয়োজিত থাকো, যদি তোমার অন্তর বিশুদ্ধ হয়, যদি তুমি নিজের স্বার্থে নয় সত্য ও কল্যাণে কর্ম করো, তবে সেখানেই তুমি ঈশ্বর দর্শন করবে।
শাস্ত্রীয় সমর্থন হল গীতা অপৌরুষেয়। এই উপদেশ কোনো মানুষের কল্পনা নয়, এটি শ্রুতি, এটি অপৌরুষেয়, যার উৎপত্তি ব্রহ্ম জ্ঞান থেকে। এই জ্ঞান শ্রবণ করলেই মুক্তি হয় না, তা জীবনে প্রতিফলিত করলেই সত্য অর্থে গীতার বাণী ফলপ্রসূ হয়। প্রিয় দর্শক, জীবনে আমরা সবাই অর্জুন, আর প্রতিটি দিনই যেন কুরুক্ষেত্র। ভয়, সন্দেহ, কামনা, ক্রোধ সবই আমাদের মহারথী শত্রু। এই শত্রুর বিরুদ্ধে লড়তে হলে চাই কৃষ্ণের বাণী, কৃষ্ণের সাহচর্য। এই গীতা, এই কর্ম জিজ্ঞাসার উত্তর আমাদের জীবনের প্রতিটি কোণে আলোকপাত করবে। শুধু প্রয়োজন শ্রদ্ধা, বিশ্বাস ও আত্মনিবেদন। আজ থেকে শুরু হোক আপনার জীবনে এক নতুন অধ্যায়। কর্মে হন দৃঢ়, মনে হন স্থিত, আর আত্মায় হন শুদ্ধ। অর্জুন এখন দ্বিধায়, তিনি দ্বন্দ্বে, তিনি প্রশ্ন করেন, হে কেশব, আপনি যদি জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন, তবে আমাকে এই ভয়ঙ্কর কর্মযুদ্ধে পবিত্র করছেন কেন? আপনি যদি মনে করেন জ্ঞানই উত্তম, তবে আমাকে ত্যাগী হতে বলুন। কেন এই যুদ্ধ, কেন এই হিংসা, কেন এই কর্ম? তখন কৃষ্ণ শুরু করলেন সেই মহান উপদেশ, যা আজও যুগে যুগে আমাদের সকলের জীবনের দিশারূপ। জীবনে কর্ম না করলে কিছুই সম্ভব নয়। ভগবান বলেন, হে অর্জুন, এই জগতে কোনো ব্যক্তি এমন নেই যে এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে। প্রকৃতির গুণে সকলেই বাধ্য হয়ে কর্ম করতে থাকে। তুমি যদি জ্ঞানী হও, তবুও কর্ম তোমাকে ছাড়বে না। অর্থাৎ আমাদের বসে থাকা চলবে না। শান্তির খোঁজে যদি আমরা পালাতে চাই, তাহলে বুঝে নিতে হবে শান্তি কর্মহীনতায় নয়, বরং সঠিক কর্মে লুকিয়ে আছে। নিষ্কাম কর্ম, এই এক কথাতেই গীতার মূল বার্তা লুকিয়ে আছে। কর্ম করো, কিন্তু তার ফলের আশা করো না। তুমি শুধুই কর্তা নও, তুমি স্রষ্টাও নও, তুমি শুধুই একটি নিমিত্ত। কৃষ্ণ বলেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো এবং করো হৃদয় দিয়ে নিষ্কাম ভাবে। কারণ যখন তুমি ফলের লোভে কোনো কাজ করো না, তখনই তা পূর্ণ হয়, আর তখনই তুমি পরম শান্তি, পরম আনন্দ লাভ করো। জীবনের কাজ করলেই হবে না, সেই কাজের উদ্দেশ্য বিশুদ্ধ হতে হবে। তোমার দায়িত্ব, তোমার কর্ম, তোমার সেবা, এগুলো যেন নিজের অহংকারের কারণে না হয়, বরং ভগবানের প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও দায়িত্ববোধ থেকেই হোক। গীতা বলে, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়দের নিয়ন্ত্রণে রেখে দেহ দ্বারা কর্ম করে, কিন্তু তার হৃদয়ে থাকে আকাঙ্ক্ষা মুক্ত, সেই প্রকৃত যোগী। স্বার্থহীন কাজই প্রকৃত ভক্তির রূপ। তুমি যদি সমাজের কল্যাণে, মানুষের জন্য, প্রকৃতির জন্য কোনো স্বার্থ ছাড়াই কাজ করো, সেটিই হয় প্রকৃত ভক্তি। গীতায় বলা হয়েছে, জনকল্যাণের জন্য কর্ম করো, যাতে অন্যরা অনুপ্রাণিত হয়। কারণ নেতৃস্থানীয়দের আচরণই সাধারণ মানুষ অনুসরণ করে। শ্রীকৃষ্ণ বলেন, আমিও কর্ম করি। হ্যাঁ, ঈশ্বর নিজেও কর্ম থেকে বিরত থাকেন না। তিনি বলেন, যদি আমি কর্ম না করি, তবে এই জগতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষ বিভ্রান্ত হবে, কর্মহীনতা ছড়িয়ে পড়বে। আমি যদি নিজ কর্তব্য পালন না করি, তবে মানুষ পথ হারাবে। এটাই তার শিক্ষা। ঈশ্বর যখন নিজের কর্তব্য পালনে অবিচল, তখন আমরা মানুষ হয়ে কেন দায়িত্ব এড়াবো? তাই কর্মই জীবন, আর নিষ্কাম কর্মই মুক্তির পথ।
নিষ্কাম কর্ম মানে হচ্ছে নিজের কর্তব্য পালন করা, কিন্তু মনে মনে ঈশ্বরকে স্মরণ করে নিজের লাভ বা ক্ষতির হিসেব না করে। কাজ করো যেন সেটি তোমার প্রার্থনা, কাজ করো যেন সেটি তোমার ধ্যান, কাজ করো যেন সেটি ঈশ্বরের প্রতি শ্রদ্ধার প্রকাশ। স্মরণীয় কথাগুলো হলো, কর্মই ধ্যান যদি তা নিঃস্বার্থ হয়। নিজের দায়িত্ব পালনই প্রকৃত ধর্ম। কর্মফলে মোহ না রেখে শুধু কর্তব্য করলেই জীবনে শান্তি আসে। যেমন সূর্য এক নাগারে আলো দিয়ে যায়, তেমনি মানুষকেও এক নাগারে নিষ্কাম কর্ম করে যেতে হবে। কর্মযোগের রথেই জ্ঞান ও ভক্তির দ্বারা একত্র হয়। শেষ কথায় বলি, গীতার কর্মযোগ আমাদের শেখায় জীবন মানেই কর্ম, আর কর্মই ঈশ্বরের আরাধনা। যখন আমরা এই জ্ঞান বুঝতে পারি, তখনই আমরা প্রকৃত যোগী হই, তখনই আমরা জগতের নয় আত্মার দাস হই, তখনই মুক্তির পথ আমাদের সামনে উন্মুক্ত হয়। তাই বন্ধুরা, চলো গীতার পথেই হাঁটি, চলো নিষ্কাম কর্মে বিশ্বাস রাখি, চলো নিজের কর্তব্যকে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তিতে পালন করি, তাহলেই আমরাও কৃষ্ণের প্রিয় হয়ে উঠতে পারব। কর্মের রহস্য ঠিক ততটাই গভীর যতটা গভীর এই সংসার। শ্রীকৃষ্ণ বারবার বুঝিয়ে দিচ্ছেন যে কর্ম এড়িয়ে যাওয়া নয়, বরং কর্মের মধ্য দিয়ে মোক্ষ প্রাপ্তি সম্ভব। আর সেই কর্ম হবে নিষ্কাম, যেখানে কোনো আশা নেই, কোনো ব্যক্তিগত লাভ বা ক্ষতির হিসেব নেই, শুধু একটাই লক্ষ্য, পরমার্থে নিজেকে উৎসর্গ করা। লোক সংগ্রহার্থে তোমাকেও কর্ম করতে হবে, কারণ তুমি যদি কর্ম না করো তাহলে সাধারণ মানুষ কর্ম ত্যাগ করে দেবে। এই বাক্যগুলো গভীর তাৎপর্য আছে। সমাজের নেতা, গুরুজন, প্রাজ্ঞ ব্যক্তি, তারা যদি কর্মবিমুখ হন তাহলে বাকিরাও কর্মবিমুখ হয়ে যাবে। তাই কর্ম করতে হবে, অথচ সেই কর্মের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললে চলবে না। নেতৃত্ব এবং কর্ম। শ্রীকৃষ্ণ এখানে এক অলিখিত নিয়ম বোঝাচ্ছেন। নেতৃত্ব মানেই দায়িত্ব। যেমন আগুন যেমন তার তাপে গাছকে পোড়ায়, কিন্তু নিজের হিমস্নিগ্ধ আলোয় সে আবার পথ দেখায়, তেমনি একজন জ্ঞানী ব্যক্তি নিজের জ্ঞান নিজের মধ্যেই রেখে দিলে সমাজ অন্ধকারে ডুবে যাবে। একটি উদাহরণ দিয়ে ভাবুন। ধরুন একজন চিকিৎসক জানেন কিভাবে রোগ নিরাময় করতে হয়, কিন্তু তিনি কেবল ধ্যান করছেন, চিকিৎসা করছেন না। তাহলে তার জ্ঞান কি কাজে লাগলো? সমাজ কি লাভ করলো তার সিদ্ধি লাভ থেকে? তাই কর্মই হলো প্রকৃত তপস্যা। তৃতীয় অধ্যায়ের মূল বক্তব্য হলো, নিয়ত কর্ম করো, নিষ্কামভাবে করো, লোককল্যাণে করো, ঈশ্বরকে উৎসর্গ করে করো। এখানে কর্ম মানে শুধুই চাকরি বা ব্যবসা নয়, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি প্রতিক্রিয়া সবই এক একটি কর্ম। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে প্রতিদিন নিজেকে সাজান, এমনকি আপনি কিভাবে কারো দিকে তাকান, সেগুলো কর্ম। শ্রীকৃষ্ণ আরো বলেন, প্রকৃতি অনুযায়ী প্রত্যেকে কর্মে লিপ্ত হয়। কেউ প্রকৃতিকে অতিক্রম করতে পারে না, বরং সেই প্রকৃতি ও দায়িত্ব অনুযায়ী কর্ম করাই শ্রেয়। এটি এক অসাধারণ উপদেশ। আমরা অনেক সময় অন্যের কর্মে হস্তক্ষেপ করি, ভাবি ওটা করলে আমার লাভ বেশি হবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের প্রকৃতি অনুযায়ী কাজ করো। অন্যের কর্ম অনুসরণ করা মানেই নিজের দায়িত্ব থেকে সরে যাওয়া। ধর্ম ও কর্মের সম্মিলন।
গীতা এখানে স্বধর্ম ও পৃথকের ধর্ম এর মধ্যে তফাৎ বোঝাচ্ছে। একজন ব্রাহ্মণ যদি ক্ষত্রিয়ের কাজ করতে চায়, তাহলে সে শুধু সমাজে নয়, নিজের আত্মাকেও অস্বীকার করছে। তেমনি একজন কর্মী যদি পাণ্ডিত্য ছাড়া ধর্ম প্রচার করতে যায়, তবে সমাজ বিভ্রান্ত হবে। তাই শ্রীকৃষ্ণের ভাষায়, পরধর্মে মৃত্যু শ্রেয়, স্বধর্মে অনুস্থিতি দোষ নয়। জীবনকে শুধুই নিজেকে নিয়ে ভাবার জন্য না, গীতা বারবার বলছে জীবনের উদ্দেশ্য শুধু নিজের সুখ নয়, অন্যের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করা। এই উৎসর্গ বোধই ভক্তি, এই আত্মনিবেদনই কর্মযোগ। তাই বলা হয় সেবাই শক্তি, কর্মেই মোক্ষ। একজন সাচ্চা কর্মযোগী কখনো নিজের স্বার্থ দেখে না। সে জানে তার দেহ ক্ষণস্থায়ী, কিন্তু কর্ম অমর। ঠিক যেমন গঙ্গা বয়ে চলে, তেমনি কর্মব্রতী জীবন কখনো থামে না। সে প্রবাহিত হয়, মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়, সমাজে আলো জ্বালিয়ে যায়। এই বিশ্বরূপে ঈশ্বর। তৃতীয় অধ্যায়ের আরো গভীরে গিয়ে শ্রীকৃষ্ণ বোঝান যে এই জগতে সবকিছুই তার লীলা, কর্মই তার রূপ। আপনি যদি এই কর্মে তাকে স্মরণ করে লিপ্ত হন, তাহলে সেই কর্ম হয়ে যায় পূজা, আর সেই পূজা মুক্তির পথে নিয়ে যায়। একটি গল্প বলি শুনুন। এক গ্রামে এক বৃদ্ধা প্রতিদিন গরিবদের জন্য রুটি বানিয়ে তাদের দিতেন। কেউ বলে এইসব করে কি হবে, কিন্তু তিনি থামেন না। একদিন এক সাধু এসে বলেন, তুমি যা করছো তা প্রকৃত কর্মযোগ। তুমি রাঁধছ না, তুমি পূজা করছো। তোমার এই নিষ্কাম সেবা তোমাকে মুক্তির দ্বারে নিয়ে যাবে। এই তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, শুধু উপাসনা নয়, শুধুই জ্ঞান নয়, প্রতিদিনই ছোট কাজ যদি নিষ্কামভাবে আত্মসমর্পণ করে করা হয়, তবে সেগুলো ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয়ে যায়। শান্তি যদি চাও তবে অহংকার ত্যাগ করো। শ্রীকৃষ্ণ গীতার এই অধ্যায় শেষ ভাগে এসে বলেছেন, অহংকার, মোহ এবং কাম এই ত্রিগুণ দোষে জীব আত্মা নিজ কর্মপথ থেকে বিচ্যুত হয়। অহংকার মানে আমি করলাম, আমি জানি, আমি পারি। কিন্তু গীতা স্পষ্ট করে বলছে, তুমি কিছুই করছো না, প্রকৃতি তোমার মাধ্যমে কাজ করাচ্ছে। তুমি যেমন ঘড়ি চালাও না, কিন্তু ঘড়ির কাঁটা সময় দেখায়, তেমনি ঈশ্বরই তোমার কর্মের পেছনে আসল চালক। তুমি কর্তা নও, স্রষ্টাও নও, তুমি শুধু একটি মাধ্যম। আর এই বোধ যেদিন তোমার হৃদয়ে স্থাপন হবে, সেদিন তোমার মধ্যে অহংকার থাকবে না, রাগ থাকবে না, লোভও থাকবে না। তুমি মুক্ত হবে এই মোহ মায়া থেকে, এই আমি বোধ থেকে। এখন প্রশ্ন আসে, আমাদের মধ্যে এই কাম ও ক্রোধ আসে কোথা থেকে? শ্রীকৃষ্ণ বলেন, কামনা থেকে ক্রোধের জন্ম হয়। কামনা পূর্ণ না হলে মানুষ ক্রুদ্ধ হয়, আর ক্রোধ বুদ্ধিকে ধ্বংস করে দেয়। তখন মানুষ তার কর্তব্য ভুলে যায়। এই সূত্রটি খুবই গভীর। একজন ছাত্র পড়াশোনায় মন না দিতে পারার কারণ কি সত্যি ফেসবুক বা মোবাইল? না, মূল কারণ তার ভেতরে অস্থিরতা। এই অস্থিরতা এসেছে ইচ্ছা থেকে। সেই ইচ্ছা পূর্ণ না হলে সে বিরক্ত হয়, ক্রুদ্ধ হয়, হতাশ হয়, আর ফলাফল কর্মপথ ত্যাগ। শ্রীকৃষ্ণ এখানে একটি অসাধারণ উপদেশ দেন, তুমি নিজের শত্রু নিজেই আর নিজের বন্ধুও নিজেই। যদি তুমি নিজেকে জয় করতে পারো তবে তুমি নিজের শ্রেষ্ঠ বন্ধু, আর যদি না পারো তবে তুমি নিজের সর্বনাশের কারণ।
তাহলে কিভাবে নিজেকে জয় করব? এক হলো ইন্দ্রিয় নিয়ন্ত্রণে আত্মনিয়োগ করো। তুমি যা দেখো, যা শোনো, যা খাও তা নিয়ন্ত্রণ করো। যেমন খুব বেশি সংবাদ দেখা, খুব বেশি ফেসবুক স্ক্রল করা, এও এক ধরনের ইন্দ্রিয় শক্তি। দুই হলো কাজকে সাধনা মনে করে করো। প্রতিদিনের হোম ওয়ার্ক হোক, অফিসের ফাইল হোক, রান্না হোক, সবই তোমার পুজো। যদি তুমি ভগবানের উদ্দেশ্যে রান্না করো, তবে সেই রান্না আর শুধু খাওয়ার উদ্দেশ্যে নয়, তা হবে সাধনা। নিজেকে প্রতি রাতে প্রশ্ন করো, আজ আমি যা করলাম তা কি আমার আত্মাকে শান্তি দিয়েছে? গীতা এখানেই বলে, যিনি কামনা মুক্ত, অহংকার মুক্ত, যিনি সুখ ও দুঃখে সম, যিনি কেবল নিজের কর্তব্য পালনে নিবেদিত, তিনি সত্য কর্মযোগী। একজন কৃষক যখন চাষ করেন, তিনিও গীতা অনুযায়ী পূজারত। যদি তার মনে থাকে আমি অন্যের খাদ্য উৎপাদন করছি, এটা ভগবানের কাজ। একজন শিক্ষিকা যদি মনে করেন আমি শিশুদের জীবনে আলো দিচ্ছি, তাদের মনের ভেতরে ঈশ্বরের স্ফুরণ ঘটাচ্ছি, তবে তিনিও এক কর্মযোগিনী। অথচ আমরা কি করি? আমরা প্রতিটি কাজের জন্য পুরস্কার চাই, প্রশংসা চাই, স্বীকৃতি চাই। আর যখন তা পাই না তখনই হতাশ হই। সেই হতাশা জন্ম দেয় ক্রোধের, আর সেই ক্রোধের আগুনে পুড়ে যায় সম্পর্ক, প্রেম, কর্ম, বিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেন, কাম ও ক্রোধই এই সংসারের সবচেয়ে বড় শত্রু। এগুলোই আত্মার অগ্রগতিকে বন্ধ করে। তাই করো কর্ম, কিন্তু রেখো মন শান্ত। করো চেষ্টা, কিন্তু ফলের মোহে বেঁধো না। গীতা এখানে বলে, যিনি কর্ম করেন অথচ নিজেকে কর্তা মনে করেন না, যিনি সুখ দুঃখে সমভাব রাখেন, তিনি জ্ঞানী, তিনি মোক্ষ পথের যাত্রী। আমরা প্রতিদিন জীবনকে যেভাবে দেখি তাতে ভগবানের কোনো স্থান রাখি না। আমরা তাকে ডাকি বিপদে, চাই যখন কিছু দরকার হয়। কিন্তু গীতা শেখায় প্রতিটি পদক্ষেপে, প্রতিটি কর্মে, প্রতিটি নিঃশ্বাসে ভগবানকে অনুভব করা। সেই উপলব্ধি তোমাকে রক্ষা করবে এই সংসার ভবসাগরের ঢেউ থেকে। শ্রীকৃষ্ণ তোমার মধ্যেই আছেন, তোমার কর্মই তার পুজো, তোমার নিষ্কামতা তোমার আরাধনা। ভক্তি মানে গান গাওয়া নয়, ভক্তি মানে একটা রিক্সা চালকও হতে পারে মহান ভক্ত, যদি সে ভাবে এই যাত্রীকে পৌঁছে দেওয়া মানে ভগবানকেই পৌঁছে দেওয়া। এই হলো গীতার প্রকৃত শিক্ষা, এটাই হলো কর্মযোগ, এটাই হলো শ্রীকৃষ্ণের আদেশ। সময় বদলায়, মানুষ বদলায়, সমাজও বদলায়, কিন্তু ধর্মের পথ যখন বিপথে যায় তখন সেই চিরন্তন এক শক্তি আবার ফিরে আসে, আবার মানুষকে তার প্রকৃত ধর্মের কথা মনে করিয়ে দিতে। এই শক্তিই হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমি এই অমর জ্ঞান সূর্যদেবকে দিয়েছিলাম। সূর্য থেকে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এইভাবে রাজর্ষিগণ এই জ্ঞান প্রাপ্ত হন। অর্থাৎ গীতার জ্ঞান শুধু কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রথম বলা হয়নি, এ এক চিরন্তন জ্ঞান, সময়ের ঊর্ধ্বে, ইতিহাসের ঊর্ধ্বে, অনুভবের অতীত। সূর্যদেব মানে জ্যোতিরূপ, জ্ঞানরূপ আলো। ভগবান প্রথমে তাকেই দিয়েছিলেন, কারণ তিনি সর্বত্র সর্বদা উদিত। আর আজ এই গীতার জ্ঞান যখন আমরা পড়ি, শুনি, উপলব্ধি করি, তখন যেন সেই আদি জ্ঞান আবার ফিরে আসে আমাদের অন্তরে, আমাদের জীবনে। এখানে একটি প্রশ্ন উঠে আসে, শ্রীকৃষ্ণ কি জন্মান? তিনিও কি আমাদের মতো এক মানুষের মতো জন্মে যান?
অর্জুন এই প্রশ্ন করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, তার অবতার রহস্য, যবে যবে ধর্মের হানি ঘটে, অধর্মের উত্থান হয়, তখন তখন আমি আত্মা রূপে আবির্ভূত হই। সাধুদের রক্ষা করতে, পাপীদের বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে জন্মগ্রহণ করি। এই কয়েকটি শ্লোক কেবল গীতার নয়, সমগ্র ভারতীয় সংস্কৃতির অন্যতম স্তম্ভ। যখন ধর্ম বিপন্ন হয়, অর্থাৎ যখন মানুষ নিজের প্রকৃত কর্তব্য ভুলে যায়, তখনই অবতার আবির্ভূত হন। ভগবান আসেন না কেবল পাপীদের মারতে, তিনি আসেন সৎ মানুষদের রক্ষা করতে। তিনি আসেন মানুষের মনে ধর্মের বীজ বপন করতে। তিনি আসেন মনে করিয়ে দিতে, তুমি শুধু শরীর নও, তুমি আত্মা, তোমার লক্ষ্য শুধু উপার্জন নয়, মোক্ষ। কিন্তু এই শ্লোকগুলো কেবল বাইরে যুদ্ধ নয়, ভিতরে যুদ্ধের কথা বলে। আজ আমাদের ভেতরে যে দম্ভ, কাম, লোভ, ঘৃণা, হিংসা জমে আছে, তাই আমাদের ভেতরের অধর্ম। আর সেই অধর্মকে দমন করতে যে আত্মা প্রতিনিয়ত লড়াই করছে, সেই আমাদের ভেতরে শ্রীকৃষ্ণ। এই অধ্যায় আমাদের শেখায়, সত্যিকারের ধর্ম হচ্ছে নিজের কর্তব্য পালন অহংকারহীনভাবে ঈশ্বরের উদ্দেশ্যে। আর এই কাজ করতে গিয়ে জন্ম নেয় জ্ঞান। জ্ঞান কি? জ্ঞান মানে শুধু বই পড়া নয়, জ্ঞান মানে জীবনের গভীরে প্রবেশ করা। জ্ঞান মানে আমি কে, কেন আমি দুঃখ পাই, মুক্তি কোথায়। শ্রীকৃষ্ণ বলেন, এই জ্ঞান যদি তুমি গ্রহণ করো, তবে আর কোনো মোহ তোমাকে স্পর্শ করতেই পারবে না। তুমি তখন বুঝবে সমস্ত প্রাণ এক, সব কিছুই ব্রহ্ম। এই উপলব্ধি মোক্ষের দরজা। এই জ্ঞান পেতে হলে চাই বিশ্বাস, নম্রতা, সাধনার আগ্রহ। শ্রীকৃষ্ণ বলেন, তুমি গুরুর কাছে গিয়ে প্রশ্ন করো, বিনয় দেখাও, সেবা করো, তিনি তোমাকে এই আত্মজ্ঞানের পথ দেখাবেন। এই অংশটি আমাদের বলে, জ্ঞান মানে কেবল ব্যক্তিগত উন্নতি নয়, আত্মিক উন্নয়ন। একজন জ্ঞানী কখনো অহংকার করেন না। যার চোখে ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর, এমনকি কুকুর ভোজি সবই সমান। এটাই গীতার ভাষায় সমদর্শিতা, যাকে পাওয়া যায় জ্ঞানের আলোয়। শেষত শ্রীকৃষ্ণ বলেন, এই জ্ঞান যেন আগুন, যেমন আগুন সবকিছু ভস্ম করে দেয়, তেমনি এই জ্ঞান সমস্ত পাপকে দগ্ধ করে। তুমি যতই পাপ করে থাকো, যত ভুল করে থাকো, এই জ্ঞান গ্রহণ করলে সেই সব অন্ধকার মুছে যাবে। তুমি পুনরায় জাগবে সত্যের পথে। তুমি নিজেকে চিনবে কর্মপথে, জ্ঞান পথে, প্রেম পথে। তাই এসো, আজকের এই দিন হোক এই সূর্যোদয়ের দিন, যখন তুমি জ্ঞানের আলোয় আলোকিত হবে। এসো নিজেকে চিনো, এসো শ্রীকৃষ্ণকে নিজের হৃদয়ে ধারণ করো, কারণ তিনি কেবল বাইরের রথের সারথি নন, তিনি তোমার ভেতরের মনোরথেরও সারথি। তোমার কাজ কেবল নিজেকে তার হাতে সমর্পণ করা, আর তারপর কর্ম করতে থাকা নিষ্কামভাবে, নির্ভয়ে, নির্লিপ্তভাবে।
গীতার জ্ঞান কেবল দর্শনের আলো নয়, তা কর্মে, চিন্তায়, মননে, এমনকি একটিমাত্র শ্বাস প্রশ্বাসে সঞ্জীবনী শক্তির মতো কাজ করে। শ্রীকৃষ্ণ বলেন, সন্দেহযুক্ত ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়। সন্দেহ ছিন্ন না করা পর্যন্ত মানুষ কখনোই শান্তি লাভ করতেই পারে না। অর্থাৎ বিশ্বাস হলো ভিত। তোমার মধ্যে যদি অবিশ্বাস থাকে, আমি পারব তো, আমার ভাগ্যে অদ কিছু আছে তো, তবে তুমি নিজেই নিজের পথ বন্ধ করে দিচ্ছ। কিন্তু তুমি যদি শুধু এক পা বাড়াও, ঈশ্বর তোমার দিকে 10 পা এগিয়ে আসেন। এটাই ঈশ্বরের প্রেম, এটাই আত্মসমর্পণের ফল। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন এক অনন্য প্রক্রিয়া, জ্ঞান যজ্ঞ। যজ্ঞ মানে কেবল হোম যজ্ঞ নয়, যজ্ঞ মানে ত্যাগ। তুমি যখন নিজের অহংকার ত্যাগ করো, তুমি যখন নিজের কামনা বাসনা ঈশ্বরের পায়ে অর্পণ করো, তুমি যখন তোমার আমি বোধ ক্ষুদ্র করে দাও, তখন সেইটাই জ্ঞানযজ্ঞ। আর শ্রীকৃষ্ণ বলেন, সকল যজ্ঞের মধ্যে জ্ঞান যজ্ঞ শ্রেষ্ঠ, কারণ জ্ঞান মানুষকে মুক্ত করে, তাই শান্তি দেয়। তুমি যদি সত্যিকারে কিছু দান করতে চাও তবে জ্ঞান দান করো, আর যদি কিছু গ্রহণ করতে চাও তবে জ্ঞান গ্রহণ করো। অর্থ, সম্পদ, খ্যাতি এগুলো ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান তা চিরস্থায়ী, তা চিরন্তন। এখন শ্রীকৃষ্ণ এক চরম সিদ্ধান্তে পৌঁছান, অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হওয়ার পর তুমি আর মোহগ্রস্তই হবে না। তুমি সমস্ত সত্যকে নিজের মধ্যে এবং নিজেকে ভগবানে দেখতে পাবে। এই উপলব্ধি শুধু জ্ঞান নয়, এই জ্ঞানকে হৃদয়ে ধারণ করার শক্তি। এটাই যোগ যা মানুষের আত্মার সঙ্গে ঈশ্বরকে যুক্ত করে। তখন শ্রীকৃষ্ণ প্রশ্ন করেন তোমাকে, তুমি প্রস্তুত তো এই জ্ঞান নিতে? তুমি কি প্রস্তুত নিজের সন্দেহকে ত্যাগ করতে, নিজেকে এক নতুন পথে উৎসর্গ করতে, নিজের কর্মকে নিষ্কামভাবে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করতে? কারণ সন্দেহ ব্যক্তি কখনো সিদ্ধি লাভই করতে পারে না, কিন্তু যিনি জ্ঞান ও বিশ্বাস নিয়ে কর্ম করেন তিনি পরম শান্তি লাভ করেন। তাই এসো, আজ তুমি সেই সংকল্প নাও, তুমি নিজেকে জ্ঞানযোগে উৎসর্গ করবে, তুমি নিজের কর্মকে ঈশ্বরার্পণ করবে, আর তখনই তোমার জীবন হয়ে উঠবে এক চলমান যজ্ঞ, যার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সেবা শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হবে। তাই তোমার হৃদয়ের মাঝে বাস করা সন্দেহকে জ্ঞানরূপী তরবারির দ্বারা ছেদ করে ফেলো হে ভারত, এবং দাঁড়াও কর্মের জন্য প্রস্তুত হয়ে। এই একটি মাত্র বাক্যই পারে ভীতু হৃদয়কে সাহস দিতে, অবসন্ন মনকে জাগ্রত করতে, অন্ধকারে আলো জ্বালাতে। তাই বন্ধু, জীবনে যত প্রশ্ন, জীবনে যত অন্ধকার, তাদের উত্তর লুকিয়ে আছে তোমার ভেতরেই। শ্রীকৃষ্ণ শুধু সেই আলো জ্বালিয়ে দিচ্ছেন। তুমি যদি সেই আলো গ্রহণ করো, তোমার জীবন এক অনন্ত শ্রীময় পথে এগিয়ে যাবে। তুমি যেখানেই থাকো, তুমি যাই করো, যদি তা নিষ্কাম হয়, যদি তা ভগবানের উদ্দেশ্য হয়, তবে সেই কর্মই যোগ, সেই কর্মই মুক্তি। এসো আজ এই জ্ঞানকে নিজের জীবনের হাতিয়ার করে তুলি। এসো অন্তরে ধারণ করি সেই সত্য যা শাশ্বত, যা চিরন্তন, যা মুক্তিদাতা। তাহলে জীবন কেবল চলবে না, জীবন উড়ে যাবে ঈশ্বরের দিকে। আজকের এই পাঠ ছিল শুধু কিছু শব্দের বিন্যাস নয়, এটি ছিল আমাদের আত্মার এক দিশা, এক অন্বেষণ, এক প্রার্থনা, যা আমাদের ভেতরে সেই হারানো আলোকে আবার জাগিয়ে তুলেছে।
শ্রীকৃষ্ণ শুধু একজন অবতার নন, তিনি হলেন সেই চেতনার প্রতীক যিনি আমাদের শেখান কিভাবে অন্ধকারের মাঝেও আলোর দিকে এগোতে হয়, যিনি দেখান জীবনের যুদ্ধ কেবল বাইরের নয়, সত্যিকারের যুদ্ধ তো নিজের ভেতরের অস্থিরতা, দ্বন্দ্ব আর ভয়কে জয় করার। আমরা আজকের পাঠে শুনেছি গীতার সেই চিরন্তন বাণী, যা আজও ঠিক ততটাই প্রাসঙ্গিক যতটা কুরুক্ষেত্রের ময়দানে ছিল। কারণ কুরুক্ষেত্র শুধু কোনো এক পুরাকালের যুদ্ধক্ষেত্র নয়, এটি আজও আমাদের প্রতিদিনের জীবনে ফিরে ফিরে আসে, পরিবারে, অফিসে, সম্পর্কে টানাপোড়েনে এবং নিজের মন মননে। শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, কর্ম করো কিন্তু ফলের আশা থেকো না। আজও তিনি আমাদের একটাই কথা বলেন, তুমি তোমার কর্তব্য করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। প্রিয় দর্শক, আপনি যদি এই জ্ঞানের প্রতিটি শ্লোক অন্তরে ধারণ করেন, তবে জীবন আপনাকে আর ভয় দেখাতেই পারবে না। আপনি হবেন স্থির এক অচল পর্বতের মতো, আপনি হবেন শান্ত এক দীপ্ত সূর্যোদয়ের মতো, আপনি হবেন মুক্ত এক অনন্ত আত্মার মতো। আজকের এই পর্বে যদি আপনি কিছু নতুন জ্ঞান পেয়ে থাকেন, মন শান্তি পেয়ে থাকে, শ্রীকৃষ্ণের কথাগুলো হৃদয়ে ধ্বনিত হয়ে থাকে, তবে এই ভিডিওটি অন্যদের সাথে ভাগ করে নিন, কারণ জ্ঞান ছড়ালে বাড়ে আর প্রেম ভাগ করলে পূর্ণতা পায়। আর হ্যাঁ, মন্তব্যে একবার অন্তত লিখে যান জয় শ্রীকৃষ্ণ, কারণ যখন একসঙ্গে লক্ষ লক্ষ মানুষ জয় শ্রীকৃষ্ণ বলে, তখন সেই শব্দে শুধু আমাদের মন নয়, পৃথিবীর কণা কণা কম্পিত হয়, জেগে ওঠে এক শুভ শক্তি। আপনার সামনে এখন একটি পথ, গীতার আরো গভীরে প্রবেশ করার পথ। এই চ্যানেলেই আমরা একের পর এক অধ্যায় ব্যাখ্যা করব, একটি শ্লোক নয় বরং জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে নেব শ্রীকৃষ্ণের মুখ থেকে। তাই যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এই পবিত্র যাত্রা সঙ্গী হন আজই। ঘন্টার বোতামটি বাজান, যাতে গীতার পরবর্তী কণ্ঠস্বর আপনি কখনো মিস না করেন। শেষে বলি, জীবন এক যুদ্ধ, কিন্তু আপনি এক সৈনিক নন, আপনি সেই যাত্রী যার পাশে সারথি হয়ে বসে আছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তার উপর ভরসা রাখুন, নিজের কর্তব্য করে যান। সাফল্য, শান্তি ও পরম আনন্দ সব আপনার দ্বার প্রান্তে অপেক্ষা করছে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় Srimad Bhagavad Gita, রাধে রাধে, জয় আত্মজ্ঞানের জয়। আমরা আবার ফিরে আসব আরও একটি শ্লোক, আরও একটি আলোক, আরও একটি হৃদয় ছোঁয়া উপলব্ধি নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, যে হৃদয়ে গীতা বাজে সেই হৃদয়ে আর কখনো ভয় ঢোকে না। এই ছিল আজকের গীতা পাঠ। পরবর্তী অধ্যায়ে আবার দেখা হবে পরম তত্ত্বে সেই চিরন্তন পথ দেখানো আলো নিয়ে।